তক্ষক গেকোনিডো গোত্রের একটি গিরগিটি প্রজাতি। একে অঞ্চলভেদে রক্তচোষা, আঞ্জিলা, সান্ডা বলা হয়। Bangladesh, Myanmar, Thailand, Vietnam, Laos, Kampuchea, Malaysia, Indonesia, চীন ও ফিলিপাইন সহ বিভিন্ন দেশে প্রায় ৬০০ প্রজাতির তক্ষকের বাস। বাংলাদেশে প্রায় ২ প্রজাতির তক্ষক দেখা যায়। একটি তক্ষকের দাম প্রায় ২০ কোটি টাকারও বেশি হতে পারে। তক্ষক দিয়ে চীনারা তাদের ঐতিহ্যবাহী ওষুধ তৈরি করে এবং বাংলাদেশেও তক্ষক দিয়ে সান্ডার তেল নামক এক ধরনের ওষুধ প্রস্তুত করা হয়। ধারণা করা হয় যে তক্ষক এইডস বা এইচআইভি ভাইরাস প্রতিরোধে কার্যকরী এবং এর জিহ্বা ও রক্ত দিয়ে এইচআইভি ভাইরাস প্রতিরোধী ওষুধ তৈরি করা হয়। তক্ষকের এত দাম হবার কারণ কি এবং তক্ষক আসলে কি কাজে লাগে সে সম্পর্কে জানব কতেকুড়ির এ পর্বে। তক্ষক সাধারণত ধূসর রঙের হয়ে থাকে, যার উপর লাল লাল ফোঁটা থাকে। তবে পরিবেশ অনুযায়ী তক্ষক গায়ের রং পরিবর্তন করতে পারে। পুরুষ তক্ষকের গায়ের রং স্ত্রী তক্ষকের তুলনায় উজ্জ্বল হয়ে থাকে। তক্ষকের বিভিন্ন জাত থাকলেও প্রধানত দু ধরনের তক্ষকের চাহিদা সবচেয়ে বেশি। এদের একটিকে বলে মুরগির পা তক্ষক এবং আরেকটি হলো হাঁস পা তক্ষক। এদের পা অনেকটা মুরগি এবং হাঁসের মতো বলেই এমন নামকরণ করা হয়েছে। তক্ষক ৩০ সেন্টিমিটার বা ১২ ইঞ্চি লম্বা এবং ওজনে প্রায় ৪০০ গ্রাম পর্যন্ত হয়ে থাকে। এর ইংরাজি নাম Tokay Gecko. তক্ষক মূলত নিশাচর প্রাণী। এরা রাতে খুব পরিষ্কার দেখতে পায়। এই প্রাণীটির অক্ষিগোলকে ট্রান্সপারেন্ট মেমব্রেন থাকে, যা তাকে মানুষের চেয়ে ৩০০ গুণ বেশি দৃষ্টি সম্পূর্ণ করেছে। তক্ষক আল্ট্রাভায়োলেট রশ্মিতেও খুব পরিষ্কার দেখতে পায়। অন্যান্য আত্মরক্ষী প্রাণীদের মতো তক্ষকের ইন্দ্রিয় ক্ষমতা দাপুটে। মজার ব্যাপার হলো, এটি নিজের শরীরের লেজ, দাঁত, পা প্রভৃতি হারালেও আবার প্রাকৃতিকভাবে গজাতে পারে। অনেকেই তক্ষককে বিষাক্ত সরীসৃপ বলে মনে করে, কিন্তু এরা মোটেও বিষাক্ত নয়। অনেকে একে রক্তচোষা নামে ডাকলেও এরা আসলেই রক্তচোষা না। তক্ষক সাধারণত আগ্রাসী মনোভাব ধারণকারী বন্যপ্রাণী। এই প্রাণী খুবই জোরে কামড় দিতে পারে এবং প্রচণ্ড ব্যথার সৃষ্টি করতে পারে। তবে বর্তমান সময়ে অনেকেই প্রাণীটিকে পোষ মানানোর চেষ্টা করে। পরামর্শ হচ্ছে, যদি আপনার বন্যপ্রাণী সম্পর্কিত ভালো জ্ঞান না থাকে এবং আপনার ঘরে ছোট শিশু থেকে থাকে, তাহলে এই প্রাণীটি পোষ না মানানোর চেষ্টা করাই ভালো। সাধারণত ওজন ও বয়স ভেদে তক্ষকের দাম বিভিন্ন রকম হয়ে থাকে। সিন্ডিকেট হতে প্রাপ্ত তথ্য অনুযায়ী প্রতিটি ৩০০ গ্রাম ওজনের তক্ষকের দাম ২ মিলিয়ন মার্কিন ডলার, যা ১৭ কোটি টাকারও বেশি। সাধারণত চীনের ঐতিহ্যবাহী ওষুধ জিঝি তৈরিতে তক্ষককে একটি উপাদান হিসেবে ব্যবহার করা হয়। চীনারা বিশ্বাস করে এই ওষুধ কিডনি এবং ফুসফুসকে পুষ্ট করে। তবে মেডিকেল সায়েন্স এ ধরনের ওষুধকে সমর্থন করে না। আমাদের দেশে বিভিন্ন হাটবাজার এমনকি শহরেও বিভিন্ন স্থানে সান্ডার তেল নামে তক্ষকের তেল বিক্রি করা হয়। ফলে নির্বিচারে মারা হচ্ছে এই প্রাণীটি। বাস্তবে এই তেলের এমন গুণ নেই।
অনেক দেশের লোকেই বিশ্বাস করে তক্ষক ভবিষ্যৎ বলে দিতে পারে। এমনকি ফিলিপাইনের অনেক নগর এবং গ্রামাঞ্চলে বিশ্বাস করা হয় তক্ষক বজ্রপাত টেনে আনে। এছাড়া এইডস এবং ক্যান্সারের প্রতিষেধক হিসেবে এর গুণাগুণ আছে শোনা যায় বলে তক্ষকের মূল্য এত বেশি। বাংলাদেশে তক্ষক কেনাবেচা বা তক্ষক অবৈধভাবে সংরক্ষণ অপরাধ। বাংলাদেশের মতো চীন, ফিলিপাইন ও অন্যান্য দেশেও অবৈধ। বিশেষভাবে ফিলিপাইনে এই প্রাণীসহ ধরা পড়লে ১২ বছর জেল এবং ১০ লক্ষ ফিলিপিনো পেসো জরিমানা করার আইন রয়েছে। যেহেতু এটি একটি সংকটাপন্ন বন্যপ্রাণী, তাই এই প্রাণীটি কোনো ক্রমে ধরতে পারলে দ্রুত বাংলাদেশ বন বিভাগের নিকট হস্তান্তর করা উচিত। এটি কোনো ক্রমে বিক্রি করা উচিত নয় এবং এটা কেনার জন্য টাকাও বিনিয়োগ করা উচিত নয়, কারণ বাংলাদেশে এমন বহু মানুষ রয়েছে যারা লোভের বশবর্তী হয়ে তক্ষক ক্রয়ের জন্য টাকা বিনিয়োগ করে প্রতারিত হয়েছে। যেহেতু তক্ষক ক্রয় বিক্রয় আইনগত অপরাধ, এছাড়াও এর কোনো নির্ভরযোগ্য বাজার নেই, তাই সকলেরই এই লোভ পরিহার করা উচিত। এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে কতেকুড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।